তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমি এসেছি কৃষ্ণনগরে urja feed কোম্পানির ডিপোতে। urja feed company কৃষ্ণনগরে একটা ডিপো করেছে, দেখতেই পাচ্ছেন সব ধরনের ফিড রয়েছে, যেমন এখানে স্টার্টার রয়েছে, এগুলো স্টার্টার রয়েছে, তারপর এখানে গ্রোয়ার ফিডটা রয়েছে, তারপর এখানে হচ্ছে ফিনিশার ফিড রয়েছে, দেখতেই পাচ্ছেন গোডাউনের লোড রয়েছে। আর যারা ভাবছেন যে আপনারা ভালো ব্র্যান্ডের ফিড খাওয়াবেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করেন। স্ক্রিনে যে ফোন নাম্বারটা দিয়েছে সেই ফোন নাম্বার যোগাযোগ করবেন। একদম শো ব্রিডার রয়েছে, শো ল্যাকটেটিং ফিড রয়েছে, গ্রোয়ার রয়েছে, এইরকম কিন্তু ফিড লোড হয়ে গেছে এবং অলরেডি চলে এসেছে, অলরেডি কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। যারা ভাবছেন ভালো কোম্পানির ভালো ফিড খাওয়াবেন, তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে এই ফিডের দাম কেমন আছে, তারপর কিভাবে পাবেন, এইসব তথ্য কিন্তু জানতে পারবেন। তো চলুন প্রতিবেদনটা এখানে শেষ করি। লং ভিডিও আসবে এই ফিডের উপর, তার জন্য অবশ্যই ধৈর্য সহকারে থাকুন।